সূত্রের খবর অনুযায়ী আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ নওশাদ সিদ্দিকীর দল, তারা কিন্তু 3 থেকে 5টি আসনে প্রার্থী দিতে চলেছে, যেটা জানা যাচ্ছে যে চূড়ান্ত পর্যায়ের বৈঠক সিপিআইএম এর সঙ্গে হয়ে গিয়েছে, কিন্তু আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী কবে ঘোষণা করবে এটাই কিন্তু দেখার বিষয়। কালও করতে পারে, আবার আজ রাতেও হয়ে যেতে পারে। সূত্রের খবর অনুযায়ী আমরা জানতে পেরেছি যে 3টে থেকে 5টি প্রার্থী অর্থাৎ এমপি সিটের জন্য যে লোকসভা নির্বাচন, সেই সিটের জন্য তারা কিন্তু প্রার্থী দিতে পারবে এবং এটা চূড়ান্ত পর্যায়ে আলোচনা হয়ে গেছে। সকলকে জানাই জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন News10 Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। দর্শক, আপনারা জানেন যে লোকসভা ভোট 2024 একেবারে দোরগোড়ায় কড়া নাড়ছে, অর্থাৎ বিভিন্ন জায়গাতে শুরু হচ্ছে 19শে এপ্রিল থেকে এবং বাঁকুড়া, বীরভূম এই সব জায়গাতে শুরু 25শে মে। তো দর্শক, এই যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনই, এই লোকসভার ভোটেই কিন্তু বলে দেবে কোন দিকে কি দিল্লি কার দখলে, রাজ্য কার দখলে ইত্যাদি বিভিন্ন সমীক্ষা বলে দেবে। কিন্তু রাজ্য জুড়ে যে একাধিক দুর্নীতি হয়েছে, রেশন দুর্নীতি থেকে শুরু করে শিক্ষা থেকে স্বাস্থ্য থেকে একেবারে বিভিন্ন সেক্টরে দুর্নীতি, সেই দুর্নীতির প্রভাবটা কি এবারের রাজনীতিতে পড়বে? পড়তেও পারে। আর তখনই বুঝতে পারা যাবে যে পড়েছে, যখন এই সরকার, তখনই বুঝতে পারা যাবে যে পড়েছে প্রভাব, যখন এই সরকার অর্থাৎ বর্তমান তৃণমূল কংগ্রেস সরকার, রাজ্য সরকার ধূলিসাৎ হয়ে যাবে। তো সেই লক্ষ্যেই একটা মহাজোটের ডাক দেওয়া হয়, অ্যালায়েন্স ডাক দেওয়া হয়। একদিকে ইন্ডিয়া INDIA আর একটা NDA, ঠিক আছে। এই যে দুটি দল, দুটি জোট, এই দুটি জোটের মধ্যে কিন্তু চলছে বিরাট একটা যোগ সাজস, কিভাবে তারা ভারত থেকে একেবারে বিজেপিকে সাফ করে দিতে পারে সেই পরিকল্পনা কিন্তু চলছে। কিন্তু পশ্চিমবঙ্গের ভাঙড় বিধানসভার একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি কিন্তু বিভিন্নভাবে তার এলাকা ধরে রাখার চেষ্টা করছে বিভিন্ন দিক থেকে। অনেকে আবার এখন বলছে যে নওশাদ সিদ্দিকী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে টক্কর দিতে আর পারলো না, অর্থাৎ ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী প্রার্থী হচ্ছে না, তাহলে কোথায় হচ্ছে? এটাই কিন্তু জানার প্রশ্ন, এটাই কিন্তু জানার বিষয়। তার জন্যই আপনারা কিন্তু এই ভিডিওতে ক্লিক করেছেন। তো বিষয়টা হলো যে বসিরহাট, বারাসাত এই দুটো কেন্দ্র থেকে আইএসএফ কিন্তু কন্টেস্ট করবে, যেটা আপনারা নওশাদ সিদ্দিকী যে বক্তব্য দিয়েছেন সেটার মাধ্যমে শোনা গেছে যে তিনি কিন্তু এই সব জায়গা থেকে প্রার্থী দেবে দল অনুমোদন দিলে। কিন্তু ডায়মন্ড হারবার আপাতত কোনো প্রসঙ্গই নেই, কারণ ডায়মন্ড হারবারে শোনা যাচ্ছে যে সিপিআইএম প্রার্থী দিচ্ছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আইএসএফ কিন্তু একটা বড় ধাক্কা খেলো বলাই চলে।
কিন্তু মনে রাখতে হবে যে আইএসএফ সিপিআইএম এর পিছনে হাওয়া দিয়েছিল বলেই কিন্তু সিপিআইএম প্রকাশ পেয়েছে, প্রকাশিত হয়েছে। যদি না আইএসএফ সিপিআইএম এর সঙ্গে জোট করতো, তাহলে সিপিএম কিন্তু একেবারেই ধূলিসাৎ হয়ে যেত। সেখান থেকে দাঁড়িয়ে সিপিআইএম আইএসএফকে মাত্র 3 থেকে 5টি সিট অফার করেছে। এটা কিন্তু খুব একটা ভালো চোখে দেখছে না নেটিজেনরা, অর্থাৎ আইএসএফ কর্মী সমর্থকেরা এবং অনেক বুদ্ধিজীবী ব্যক্তিত্ব। তো আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে নওশাদ সিদ্দিকী 3 থেকে 5টি আসনেই কি ক্ষান্ত থাকবে, নাকি আরও আসন দিলে নওশাদ সিদ্দিকী জয় নিয়ে আসতে পারে? এটা কিন্তু জানাবেন অবশ্যই। আপনাদের অপেক্ষায় থাকবো। ধন্যবাদ।